হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের গল্প একজন বিগড়ে যাওয়া ছেলের, যে কিনা তার সৎ বোনের প্রেমে পড়ে যায় এবং তাদের ফ্যামিলির বাইরে তারা অনেক কুকর্ম করতে থাকে। তো প্রথমে আমরা দেখতে পাই নোয়া নামের একটা মেয়েকে, যে কিনা তার জিনিসপত্র গুছাচ্ছে তার মায়ের সঙ্গে যাওয়ার জন্য। তার মা আসলে তাকে তার মায়ের বয়ফ্রেন্ডের বাসায় নিয়ে যাচ্ছে। তার বাবার সাথে তার মার ঝগড়া লাগায় তাদের ডিভোর্স হয়ে গেছে এবং এখন সে একজন অনেক বড় ধনী ব্যক্তির সাথে প্রেম করছে। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হবে। এই কথাটা নোয়া একদম মানতে রাজি ছিল না এবং তার মা তাকে জানায় যে আসলে কিছু সময় আমরা বড় হতে গেলে এরকম কিছু স্যাক্রিফাইস করতে হয় এবং কারো সাহায্য দরকার। কিন্তু নোয়া অনেক রাগ করে থাকে। নোয়া তার মাকে সাফ জানিয়ে যায় যে তার ধনী হওয়ার কোনো ইচ্ছাই নেই এবং সে এত তাড়াতাড়ি ধনী হতে চায় না। সে আস্তে আস্তে তার যেমনি আছে সে এভাবেই অনেক খুশি। তখন তার মা তাকে জানায় যে তুমি আসলে ভুল ভাবছো, সেখানে গেলে তোমার অনেক ভালো লাগবে। তখনই আমরা দেখতে পাই সে তার বাড়ি চলে গেছে। তার বয়ফ্রেন্ডের নাম ছিল উইলিয়াম। উইলিয়াম তখন তাদেরকে সাদরে গ্রহণ করে এবং নোয়াকে বলে যে কেমন আছো তুমি। তো নোয়া কিছু তাকে বলে না। তখন নোয়ার মা তাকে বলে যে তো উপরে তোমার কামরা আছে, চলো দেখাই। তখন সে আরও জানায় যে তোমার জন্য উইলিয়াম এই কামরাটা আলাদাভাবে তোমার পছন্দ মতো বানিয়েছে। তখন নোয়া কিছুটা খুশি হয়। তখন তার মা তাকে আরও জানায় নিক মানে তার সৎ ভাইয়ের সম্বন্ধে যে সে অনেক ভালো, তার সাথে মিট করে তোমার অনেক ভালো লাগবে। তখনই নোয়া ব্যালকনিতে যায়। তখন গাছের আড়ালেই সে কাউকে দেখতে পায়, কিন্তু সে তার চেহারা পুরোটা দেখতে পায় না। তখন তার কাছে তার ফ্রেন্ড বেটির কল আসে, যে কিনা তার অনেক কাছের বন্ধু। সে তাকে জানায় যে কেমন আছো। তখনই সে কিচেন রুমে যায় আর নিককে দেখে অনেকটা ভয় পেয়ে যায়। তখনই তার হাতের ফোনটা পড়ে যায় এবং সে ফোন তোলার জন্য নিচে গেলে দেখতে পায় যে তার কুকুরটা ওইখানে। তখন সে অনেকটা ভয় পেয়ে যায় এবং একটা পাইপিং নিয়ে তাকে বলে যে এই কুকুরটাকে তাড়াও, নয়তো এই পাইপিংটা দিয়ে আমি তোমাকে বাড়ি দেবো। তখনই নিক তার অনেক কাছে চলে যায় এবং বলে যে এটা তো সম্ভবই না, তুমি মারলে সে অনেক রেগে যাবে। তখনই ওইখানে তার মা এবং বাবা চলে আসে। তখন নোয়া তাকে জানায় যে তোমার কুকুরটাকে তুমি সামলে রেখো, আর নয়তো খবর আছে, এবং ওইখান থেকে সে চলে যায়। তখনই সে দেখতে পায় যে তার ফ্রেন্ড হ্যাঁ এখনও লাইনে আছে। তখন তাদের সব কথা সে শুনছিল এবং সে তাকে জিজ্ঞাসা করে যে তোমার সৎ ভাই কেমন। তখন নোয়া তাকে জানায় যে মা বলেছে অনেক মিষ্টি, কিন্তু তাকে আমি এখনও ভালো করে দেখিনি। তারপর সিন শিফট হয় রাতের বেলায়, যেখানে সবাই একসাথে ডিনার করার প্রস্তুতি নিচ্ছ। তখনই ওইখানে নোয়া চলে আসে এবং সবাই তার ড্রেস দেখে তাকে অনেক প্রশংসা করে। তখন নোয়া অনেকটা ভাব দেখে সেখান থেকে চলে যায়। তখনই আমরা দেখতে পাই যে নোয়া তার বয়ফ্রেন্ডের ছবি দেখছিল এবং ওকে অনেক মিস করছিল। তখনই নিক ওইখান থেকে ওদেরকে ওভারটেক করে তাদের সামনে চলে যায়। তখনই একটা পার্টি সেন্টারে আবারও সিন শিফট হয়, যেখানে নোয়া নিককে অনেকটা অপমান করছিল। নিক বিষয়টা স্বাভাবিকভাবে নেয় এবং সে নোয়াকে জানায় যে তুমি এত সহজে আমার কাছ থেকে বাঁচতে পারবে না, এবং তার বাবাকে জানায় যে আমার একটা জরুরি কাজ আছে, আমি এখন চলে যাচ্ছি। তখনই তার বাবা তাকে জানায় যে তুমি সাথে নোয়াকেও নিয়ে যাও, কারণ আমরা ফিরতে দেরি হয়ে যাবে এবং তুমি সাবধানে গাড়ি চালাবে, কোনো ওভার স্পিডে যাবে না। তখনই আমরা দেখতে পাই যে নিক অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে এবং গাড়ির মধ্যে তাদের অনেক ঝগড়া হয়। তখনই নোয়া নিকের মায়ের নামে অনেক খারাপ কিছু একটা বলে, যেটা শুনে নিক অনেক রেগে যায় এবং রাস্তার মাঝেই গাড়ি দাঁড় করিয়ে তাকে নামিয়ে দেয়। তখনই নোয়া কারো কাছে লিফট চাইতে থাকে। তখনই একটা গাড়ি দাঁড়ায় এবং ওই গাড়িতে নিকের ফ্রেন্ড মার্কো ছিল। তখন সে তাকে জানায় যে নিক তো অনেক ভালো বন্ধু এবং তোমার নামে নিকের কাছে আমি শুনেছি তুমি ওর সৎ বোন, তো তোমাকে রাস্তায় ছেড়ে দিয়েছে কেন? তখন নোয়া অনেক কিছুই বলতে থাকে এবং সে জানতে পারে যে নিক একটা পার্টিতে গেছে। তখন সে ওইখানে পার্টিতে চলে যায়। গিয়ে সে দেখতে পায় যে নিক অনেক মেয়ের সাথে চুমু খাচ্ছে। তখনই সে ভাবতে থাকে যে সে তার বাবা মায়ের কাছে জরুরি কথা বলে সে এই পার্টিতে এসেছে। নোয়া সেটা মেনে নিতে পারে না এবং নিকের কাছে গিয়ে তাকে একটা থাপ্পড় মারে এবং তাকে বলে যে তুমি আমায় রাস্তায় একা ফেলে এভাবে চলে আসলে কেন? ওইখানে আমার সাথে যা খুশি হতে পারতো এবং তুমি ওই মেয়েদের সাথে ফ্লার্ট করছো কেন? তোমার বাবা মা তো তোমাকে মিস্টার পারফেক্ট পাবে, কিন্তু তুমি এত খারাপ সেটা জানলে তাদের ওপর কি হবে? তখন নিক তাকে জানায় যে এরকম এবং এই বিষয়ে তুমি কাউকে কিছুই জানাবে না, তাহলে কিন্তু তোমার খবর আছে এবং তুমি আমার বাবাকেও এ সম্বন্ধে কিছু বলবে না। তখনই নোয়া তাকে বলে, তাহলে তুমি মেয়েদের সাথে ফ্লার্ট করছো কেন? তখন নিক তাকে জানায় যে মেয়েরাই আমার কাছে আসে এবং আমি তাদের সাথে ফ্লার্ট করি না, তারাই আমার জন্য পাগল। তখন এই কথা বলতে বলতে নিক নোয়ার অনেক কাছে চলে যায়। তখন নোহা তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় এবং নিক আবার চলে যায় তার ওই কাজে। তখনই নোহার কাছে একটা মেয়ে আসে এবং সে জানায় যে সে নিকের ছোটবেলার বন্ধু। তাদের কথাবার্তার মাঝে তাদের মধ্যে অনেক ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তখনই দেখা যায় যে নিক নোহাকে রাগানোর জন্য একটা মেয়েকে কিস করছে এবং অন্যরকমভাবেই কিস করছে। তখনই রনি নামের একটা গ্যাংস্টার নেহাকে ডাক দেয় এবং তাকে বলে যে এদিকে আসো এবং তাকে একটা ড্রিঙ্কস অফার করে। তখন সে নিককে রাগানোর জন্য সেই ড্রিঙ্কসটা খেতে থাকে। তখনই ওইখানে নিক চলে আসে এবং ওই ছেলেটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তাকে বলে যে তোমাকে ওরা ইচ্ছে করেই এই ড্রিঙ্কসের সাথে ড্রাগস মিশিয়ে দিয়েছে যেন তুমি নেশাগ্রস্ত হয়ে যাও। তখন মা তাকে জানায় যে তাতে তোমার কি সমস্যা। তখন নিক বলে যে তুমি আমার বোন, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। তখনই নোয়া মাতলামি করতে থাকে। তখন নিক তাকে গাড়িতে নিয়ে তার বাসার দিকে রওনা হয়। তখনই নোয়া অনেক মাতলামি করতে থাকে। নিক তাকে আরও জানায় যে তোমাকে আগেই বলেছিলাম যে ছেলেগুলো ভালো না, কিন্তু তুমি আমার কথা শুনলে না। তখন নিক তাকে কুলে করে তার রুমে ছেড়ে আসে। তখনই সে অনেকটা অন্যরকম হয়ে যায়, কিন্তু নিজেকে সামলে নেয় এবং ওইখান থেকে চলে আসে। তখনই নোয়া স্বপ্ন দেখতে থাকে যখন তার ছোটবেলায় তার মা তাকে একটা কাবার্ডের মধ্যে লুকিয়ে রাখে এবং তার বাবা চলে আসে এবং নোহার মাকে অনেক মারধর করতে থাকে। তখনই তার ঘুম ভেঙে যায়। পরদিন সকালে নিক ব্রেকফাস্ট করছিল, তখনই ওইখানে নোহা চলে আসে এবং তাকে জিজ্ঞাসা করে যে কালকে রাত্রে আমাদের মধ্যে কি হয়েছে। তখনই নিক ইচ্ছা করে নোহাকে জানায় যে আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে। তখনই ওইখান থেকে রাগ করে নোহা রিল্যাক্স ফিল করার জন্য বিচে চলে যায়। তারপর তার ওই ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায় যার সাথে তার কালকে রাত্রে কথা হয়েছিল। তারপর ওইখানে নিকও তার ফ্রেন্ডদের সাথে সার্ফিং করার জন্য চলে আসে। তারপর নিক যখন কাপড় চেঞ্জ করছিল তখনই নোহা তাকে দেখছিল এবং তার মনে অনেকটা দুষ্টু চিন্তা আসে। তখনই তার ফ্রেন্ড তাকে জানায় যে নিক রাতে একটা রেসের মধ্যে অংশগ্রহণ করতে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাই যে নিক রেস করার জন্য গিয়েছে। তখনই ওইখানে নোহাও চলে আসে। এই রেসটা আসলে রনির গ্রুপের সাথে হচ্ছিল। তখন তাদের রেস শুরু হয়। নিক এবং রনির মাঝে অনেক চমৎকার একটি রেস হয় এবং প্রতিবারের মতোই নিক ওই রেসে জিতে যায় এবং নিকের টিমের সবাই অনেক আনন্দে মেতে ওঠে এবং সবাই নাচানাচি করতে থাকে। তখনই ওইখানে নোয়ার মোবাইলে একটা মেসেজ আসে যেখানে সে দেখতে পায় তার বয়ফ্রেন্ড একটা মেয়ের সাথে চুমু খাচ্ছে এবং সেই ছবিটি তাকে পাঠিয়েছে। তখনই সেও অনেক রেগে যায় এবং সেও চিন্তা করে যে সেও একটি ছবি তুলে এভাবে তার বয়ফ্রেন্ডকে পাঠাবে। তখনই নিক ওইখানে চলে আসে এবং ওই ছেলেটাকে বলে ওইখান থেকে চলে যাও। তারপর নিক নোহার ফোনটা নিয়ে সে বুঝতে পারে যে সে কি জন্য এরকমটা করেছে এবং সে তাকে জিজ্ঞাসা করে যে আমি যদি তোমাকে এরকম একটা ছবি তুলে দিই তাহলে কি তুমি বাড়িতে চলে যাবে? তখন নোহাও রাজি হয়ে যায় এবং বলে যে তাহলে চলো আমরা তোমাকে একটা ছবি তুলে দেই। তখন সে অনেক আকর্ষণীয়ভাবে নোহাকে কিস করে এবং নোহা সেই ছবি তুলে ফেলে। তারপর নোহা সেখান থেকে চলে যেতে লাগে এবং সে তার গাড়িতে বসে যায়। আর ওইদিকে নিক চলে যায় তার এক ফ্রেন্ডের সঙ্গে রোম্যান্স করার জন্য। তখন নোহা তার বয়ফ্রেন্ডকে তার ওই ছবি পাঠিয়ে দেয় এবং সে কিছু মেসেজও লিখে দেয় তার বয়ফ্রেন্ডকে। তখন সে মেসেজ পাঠিয়ে যে গাড়ি স্টার্ট দিতে যাবে ওইখানে রনি চলে আসে এবং তাকে বলে যে এই মেয়ে তুমি কি রেস করতে পারবে, এবং তাকে অনেক রাগিয়ে অনেক কিছু বলতে থাকে। তখনই নোহা অনেকটা রেগে যায় এবং তাকে বলে যে তাহলে চলো আমরা রেস করি। তখন তাদের মধ্যে একটা রেস শুরু হয়ে যায়। ওইদিকে নিক সেই খবর পেয়ে সে তাড়াহুড়া করে ওইখানে চলে আসতে থাকে এবং ওইখানে গিয়ে সে দেখতে পায় যে নোহা তার জায়গায় রেস করছে এবং সে অনেক চিন্তিত হয়ে যায়। কিন্তু নোহা শেষ পর্যন্ত এই রেসটি জিতে যায়। তারপর সবাই অনেক খুশি হয়। কিন্তু রনি এই রেসটি হেরে তার হার মানতে পারছিল না, তাই সে নিকের সাথে ঝগড়া করার জন্য চলে আসে এবং তাকে বলে যে তুমি রেসের নিয়ম অমান্য করেছো একটা মেয়েকে রেসে পাঠিয়ে, তাই তুমি এখন এই রেসের সব টাকা দেবে এবং আমাদের গাড়িটাও দিয়ে দেবে। তখন সে টাকা দিয়ে চলে যেতে লাগে। কিন্তু এই কথা শোনার পর নোহার অনেক রাগ হয় এবং সে অনেক কথা বলতে থাকে। কিন্তু রনি তাকে অনেক কিছুই বলতে থাকে এবং খারাপ খারাপ কথা বলতে থাকে। এই খারাপ কথাগুলো শুনে নিক রনিকে গিয়ে মারতে শুরু করে।
তখন তাদের ওই দুই টিমের মধ্যে অনেকটা ঝগড়া লেগে যায়। তখনই নোহা ওইখানে বসে পড়ে। তখন তার ফ্রেন্ড তাকে নিয়ে একটা গাড়িতে উঠে পড়ে এবং নিকো সেখানে চলে আসে এবং তারা চলে যেতে লাগে। তো বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখে যাও এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। কালকেই আমাদের চ্যানেলে নেক্সট পার্ট আপলোড করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকেই খুদা হাফেজ।